নমস্কার বন্ধুরা, আপনাদের আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও ছোটদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক আদর। তো আজকে চলে এসেছি আবারও সেই বিয়ে বাড়ি। সত্যি সিঁদুর পরলে যেন মেয়েদের মুখটাই পাল্টে যায়। ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, আর দুজনকে বেশ ভালো লাগছে একসাথে। আর দেখুন, ওপর থেকে আমি একবার আপনাদের ভিউটা দেখাচ্ছি। এত সুন্দর ভিউটা লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর সত্যি কথা বলতে জায়গাটা এতটা সুন্দর, আমার ক্যামেরা অফ করতে ইচ্ছাই করছিল না। মনে হচ্ছিল শুধু ছবি তুলে যাই আর ভিডিও করে যাই। বিশ্বাস করুন, জানি অনেকে সবাই পাগল বলবে ক্যামেরা অন করে রাখলে, অনেকেই দেখে। তো এবার চলে এসেছে কিছু স্ন্যাক্স খাবো বলে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা স্ন্যাক্স নিয়েছিলাম চিলি চিকেন টাইপের, চিলি পটেটো যেরকম হয় ঠিক ওই টাইপের। এটা ড্রাই চিলি চিকেন।
তো বেশ ভালো লেগেছিলো খেতে। দেখুন এবার নিচে থেকে ভিউটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে বলুন তো। এটা হচ্ছে আমাদের এলাকার জমিদার বাড়ি, বাবুদের বাড়ি নামে পরিচিত। এরপরেই চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। যদিও ফুচকা আমি টেস্ট করার জন্য এসেছি, বিয়ে বাড়িতে আসবো আর মেয়ে হয়ে ফুচকা খাবো না, এটা তো হতে পারে না। সেই কারণে দুটো ফুচকা ট্রাই করলাম। এরপর আইসক্রিমের স্টল থেকে আইসক্রিমও নিয়ে নিয়েছি।
এখন খাবারের জন্য দাঁড়িয়ে আছে, এখনো লাইন পাইনি। দুটো ব্যাচ উঠে গেল, কিন্তু আমরা জায়গা পেলাম না। দেখা যাক, এখন লাইনে দাঁড়িয়েছি, কারণ বাড়িতে ছোট্ট পুচকুটাকে রেখে এসেছি তো না, সে কারণে টেনশন হচ্ছে। তো এই যে, তো ফাইনালি আমরা বসে গেছি।
আপনারা একবার মেনু কার্ডটা পজ করে দেখে নেবেন আজকের মেনুতে কী কী ছিল। এদিকে আমি আর প্রিঞ্জা বসেছিলাম একধারে, আর একধারে হাজব্যান্ড বসেছিল। হাজব্যান্ডই ক্যামেরাটা করে দিয়েছিল। তো এভাবেই আজকে সন্ধ্যাবেলাটা কাটালাম বিয়ে বাড়িতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আজকের মতো টাটা, গুড নাইট।